নমস্কার। কর্কট রাশি যাদের, অর্থাৎ যাদের কর্কট রাশি, তাদের বোনাস রাশিফল, অতিরিক্ত রাশিফল 2026-এর ফেব্রুয়ারি, যেখানে মূল আলোচ্য বিষয় হচ্ছে সংঘর্ষময় বিবাদপূর্ণ জীবন থেকে নিজেকে রক্ষা করুন, নিজেকে সতর্ক রাখুন। তার সাথে কর্ম রিলেটেড বিষয়ে কিছু বার্তা দেব, সাংসারিক জীবন বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, মন মানসিকতা বিষয়ক গুরুত্বপূর্ণ নির্দেশ বা পথ দেখাবো, শরীর স্বাস্থ্য বিষয়ক কিছু আলোকপাত করব। জানতে হলে থাকতে হবে আমার সাথে শেষ পর্যন্ত। সুতরাং আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আমি মূলত গোচরকালীন গ্রহ অবস্থানকে কেন্দ্র করে বা ভিত্তি করে আলোকপাতটি করব। এটি আমি সার্বিক আলোকপাত করব এবং যথেষ্ট গুরুত্বপূর্ণ বছরের দ্বিতীয় মাসটি এবং শুরুতেই আপনার জীবনে কোন দিকে যাবেন, কোন পথে যাবেন, কি কর্ম করবেন, কি কর্ম করবেন না, তার একটা নির্দেশ বা রূপরেখা অঙ্কিত করব। এটি আমি ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে আলোকপাত করছি না, সম্পূর্ণ সার্বিক আলোকপাত করছি, কিন্তু সম্পূর্ণ আপনাদের ভালোর জন্য, আপনাদের সুখের জন্য, আপনাদের শান্তির জন্য, আপনাদের জীবনে চলার পথে যাতে সুন্দর সমৃদ্ধিময় একটি জীবন ও সতর্কতামূলক সাবধানতাময় একটি জীবন লাভ করেন, তার উদ্দেশ্যে প্রোগ্রামটি কিন্তু করা। তা সেই পরিপ্রেক্ষিতে কর্কট রাশির সপ্তম ভাবে মঙ্গল থাকবে। বুধ এবং শুক্র দুজনেই বছরের প্রথম 5-6 দিনের মধ্যেই, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের প্রথম 5-6 দিনের মধ্যেই অষ্টম ভাবে প্রবেশ করে যাবে, রাহুর উপর দিয়ে পাস করবে, অর্থাৎ রাহু অষ্টমে থাকবে নিজের নক্ষত্রে। মঙ্গল দেখবেন মাসের তৃতীয় সপ্তাহে অষ্টম ভাবে চলে যাবে, মঙ্গলের উপর দিয়ে পাস করবে এবং খুব তাড়াতাড়ি সে মঙ্গলের কাছাকাছি চলে আসবে। রবিও হাফ অফ the month অষ্টম ভাবে রাহুর উপর দিয়ে পাস করবে।
নবম ভাবে শনি থাকবে নিজের নক্ষত্রে, দ্বাদশে থাকবে বৃহস্পতি বক্রী অবস্থায়, দ্বিতীয় থাকবে কেতু। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকলের উদ্দেশ্যে আলোকপাত করব, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। কিন্তু হ্যাঁ, বিশ্বাস করুন, যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের প্রোগ্রামটি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, এখানে এই গোচরকালীন যে গো অবস্থান দেখতে পাচ্ছি ফেব্রুয়ারি মাসের, সেখানে কিন্তু সপ্তম এবং অষ্টম অত্যন্ত বলি হচ্ছে, অত্যন্ত পাওয়ারফুল হয়ে যাচ্ছে কর্কটের জন্য। তাই আপনাদের দ্বিতীয় যেহেতু কেতু থাকবে, উল্টো দিক থেকে মঙ্গল সম্পূর্ণ দৃষ্টি করবে তুঙ্গক্ষেত্র থেকে, শুক্র বুধের অবস্থান 5-6 দিনের মধ্যেই অষ্টমে চলে যাবে রাহুর উপর দিয়ে। সুতরাং যেটা আপনার সর্বপ্রথম যেটাকে মেনে চলতে হবে, মানার চেষ্টা করতে হবে, অনুগ্রহ, আমি আপনাকে জোর করছি না, কেন আপনি বিশিষ্ট কোনো ব্যক্তি হতে পারেন, উচ্চপদস্থ কোনো ব্যক্তি হতে পারেন, আপনি তো সম্মানীয় কোনো ব্যক্তি হতে পারেন, আপনাকে জ্ঞান দেওয়ার মতন জায়গায় আমি নেই। কিন্তু ডাক্তার, অ্যাস্ট্রোলজার, লয়ার, যে যার পেশায় সে কিন্তু তার ক্লায়েন্টের বা তার যজমানের বা তার মক্কেলের জন্য যথোপযুক্ত সে কিন্তু পথ দেখাবে। তাহলে আমার দিক থেকে ধরুন আমি প্রিন্সিপাল, তাহলে আমি আপনাদেরকে সেই পথটি দেখাতে চাইছি যে পথটা আপনারা কখনোই অবহেলা করবেন না, অনুগ্রহপূর্বক। সিদ্ধান্ত আপনার, পথ দেখানোর দায়িত্ব আমার, আপনাকে বিপদ থেকে মুক্ত করার দায়িত্ব আমার, আপনাকে সঠিক পথ দেখানোর দায়িত্ব আমার, আপনাকে ভালো রাখার দায়িত্ব আমার, আপনাকে সুস্থ রাখার দায়িত্ব আমার, আপনাকে জীবন সংঘর্ষময় জীবন থেকে মুক্ত করার দায়িত্ব আমার, আপনাকে ভালো রাখাটার, সুন্দর রাখাটা, শান্তিপূর্ণ রাখার দায়িত্ব আমার। আমি সেটা করছি, বিগত দিনে করেছি, বর্তমানে করছি, ভবিষ্যতেও কিন্তু করে যাব। এটা আমার কর্তব্য। প্রত্যেকটা ব্যক্তির নিজস্ব কর্তব্য থাকে। আমার কর্তব্য হচ্ছে মানুষকে ভালো পথে দেখানো, সেবা করা। হ্যাঁ, এর বদলে যেহেতু পেশাদার আমি অ্যাস্ট্রোলজার, কিছু পারিশ্রমিক অবশ্যই নিই, সে ডাক্তাররাও নেয়, উকিলরাও নেয়, বা যে কোনো ব্যক্তিই নিয়ে থাকে, আমি নিয়ে থাকি, কিন্তু তার বদলে আমি আপনাদেরকে কিছু দেওয়ার চেষ্টা করব। তো সেই পরিপ্রেক্ষিতে আপনারা যেহেতু এটা আমি ইন জেনারেল সকলের জন্য আলোকপাত করছি, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। যদি আপনারা মনে করেন ব্যক্তিগতভাবে যে কোনো বিষয়ের জন্য আপনারা কনসালটেন্সি নিতে চান, যে কোনো বিষয়ের জন্য আপনারা পথ দেখতে চান ব্যক্তিগতভাবে, ব্যক্তিগত যেহেতু একটা হরস্কোপে D1 D9 ভাবটা অত্যন্ত গ্রহদের ডিগ্রি, গ্রহদের বলবত্তা, গ্রহরা যে নক্ষত্র অবস্থান করছে নক্ষত্র অবতার চক্রে কিরকম পজিশন রয়েছে, ডেকান চক্রে কিরকম পজিশন রয়েছে, আপনার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা কিরকম চলছে, আপনার হাতের পজিশন কেমন রয়েছে, সেগুলো অত্যন্ত নিখুঁতভাবে বিচার করা প্রয়োজন। আর সেই ব্যক্তিগত হরস্কোপের সাথে গোচরের যে গ্রহগুলো অবস্থান থাকবে তাকে ট্যালি করাটাও প্রয়োজন, করে নির্দিষ্ট একটা নিখুঁত বিচারটা আসে। তো সেই পরিপ্রেক্ষিতে যদি আপনারা মনে করেন যে না, আপনারা আমার প্রোগ্রাম দেখে কোথাও না কোথাও মনে করছেন না যে কিছুটা হলেও আপনাকে ব্যক্তিগতভাবে কনসালটেন্সি নেওয়ার প্রয়োজন রয়েছে, তাহলে অবশ্যই আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন স্ক্রিনে ফোন নাম্বারে। আপনারা আমাকে প্রতি শনিবার পেয়ে যাবেন উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার। প্রতি শনিবার পেয়ে যাবেন উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার। প্রতি বৃহস্পতিবার আমাকে পাবেন দক্ষিণ কলকাতার কালীঘাট চেম্বারে আপনারা আমাকে পাবেন। এছাড়া যদি মনে করেন যে চেম্বার আসতে পারছেন না, তাহলে online by phone consultancy available রয়েছে, সেখানেও যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপও আপনারা নক করে যোগাযোগ করতে পারেন। তাহলে আমার প্রথম বক্তব্য হচ্ছে যে এই মাসটি আপনাকে সতর্কতামূলক জায়গা থেকে প্রথম বলতে পারি যে আপনার রাগের বশে, ক্রোধের বশে, রাগ ক্রোধটা অত্যন্ত বেড়ে যাবে, রাগ ক্রোধের বশে, হটকারিতার বশে কথাবার্তার প্রতি কিন্তু যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে। কেন কথাবার্তার জায়গাটা কিন্তু খুব স্পষ্ট, ধারালো, অপ্রিয় সত্য কথা, এবং কখন কাকে কিরকম কথা বলে ফেলবেন নিজেও কিন্তু বুঝতে পারবেন না, কখন কাকে কিরকম নির্দেশ দিতে হবে সেটা আপনি বুঝতে পারবেন না হঠাৎ। তাহলে কথাবার্তার জায়গা থেকে তৈরি হতে পারে সংঘর্ষ বা বিবাদ বা কোনো রকম সমস্যা। তাই কথাবার্তার প্রতি সচেতন থাকতে হবে, রাগের প্রতি সচেতন থাকতে হবে, হঠকারী সিদ্ধান্তের প্রতি সচেতন থাকতে হবে। কারণ হঠকারী সিদ্ধান্ত, তাড়াহুড়া করা, অস্থিরতা চলে আসা, রাতে অনিদ্রাজনিত সমস্যা আসা, এগুলো কিন্তু দেখা দিতে পারে। তাই এগুলোর প্রতি আপনাকে সচেতন থেকে এগিয়ে যেতে হবে জীবনের লক্ষ্যের প্রতি। এই বিষয়গুলো প্রত্যেকটা কিন্তু আপনার অন্তরের ভিতরে অবস্থান করছে এবং এগুলো কিন্তু গ্রহগত অবস্থান, গোচরের পরিপ্রেক্ষিতে এগুলো কিন্তু মানুষের জীবনে এটা প্রভাবিত করে। তাই এতে রক্ষা পাওয়ার জন্য আপনাকে এগুলোকে অবশ্যই নিয়ন্ত্রণ বা কন্ট্রোল বা রিমুভ করতে হবে। অবশ্যই আপনাকে ধৈর্য, ধ্যান বা মেডিটেশন মাধ্যম দিয়ে সঠিক পথে এগোতে হবে। দেখুন, এখানে এই মাসটিতে প্রতিহিংসা কিছু পরায়ণ ব্যক্তিবর্গ, যেহেতু সপ্তম অষ্টমটা অত্যন্ত পাওয়ারফুল হয়ে যাবে, প্রতিহিংসা পরায়ণ কিছু ব্যক্তিবর্গ, ঈর্ষান্বিত পরায়ণ কিছু ব্যক্তিবর্গ প্রথম দিকটা বছরের মাঝামাঝি পর্যন্ত বা অলরেডি শুরু হয়ে গেছে, শুরু হচ্ছে, চলছেও তাই, যে আপনাকে অনেকভাবে উত্তপ্ত, সমস্যা ফেলা, শত্রুতা করা, নিন্দা পরায়ণ করা, কুটকাচালি করা, আপনাকে আপনার বদনাম করা চেষ্টা করবে, প্রতি মুহূর্তে চেষ্টা করবে। কিন্তু তবুও আপনি তাদের ফাঁদে, তাদের ফাঁসানো পথে, তাদের কোনো চালে আপনি পা দেবেন না। আপনি আপনার মতন করে যেটুক সৎ, যেটুক অনেস্ট, যেটুক পজিটিভ থাকবে, সেই অনুযায়ী আপনি কিন্তু কর্ম করে যাবেন। দেখুন আপনার মধ্যে অত্যন্ত পরিমাণে পজিটিভিটি বা অত্যন্ত ঊর্জা একটা প্রবাহিত হবে, অত্যন্ত ঊর্জা, কারণ মঙ্গল দৃষ্টি করবে তুঙ্গক্ষেত্র থেকে, মঙ্গল কার্যকরী প্ল্যানেট, তো ঊর্জা আসবে, ঊর্জা পরিশ্রম করার প্রবণতা আসবে, লড়াই করার প্রবণতা আসবে। কিন্তু এইগুলোর কাজে লাগান, জেদটা অত্যন্ত আসবে ঠিকই, জেদটা ভালো কাজের প্রতি লাগান, কখনো রাগান্বিত বা ক্রোধের বশে বা মুখের ভাষাটা ঠিক রাখার চেষ্টা করবেন। এগুলো মেনে চলুন, দেখুন মাসটি আপনার জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। আর আপনারা কিন্তু নিজের চেষ্টা যদি এগুলো কন্ট্রোল করতে পারেন, তাহলে নিজের চেষ্টায় আপনারা নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি সবই কিন্তু পাবেন, আপনারা পেতে শুরু করবেন। শুধু দ্বাদশে যেহেতু বৃহস্পতি থাকবে বক্রী অবস্থা, কিছুটা পুরোপুরি সাপোর্ট আপনাকে দিতে পারছে না। বৃহস্পতি আপনার ষষ্ঠ নবমপতি, তো সেক্ষেত্রে কিন্তু সপ্তম অষ্টমপতি পাওয়ারটা অত্যন্ত পাওয়ার বেড়ে যাওয়ার ফলে কিছু সংঘর্ষময়, কিছু বাধা প্রতিকূলতা এগুলো আপনাকে পেতে হবে ঠিকই, কিন্তু এগুলো ধরুন এক একটা অগ্নি পরীক্ষা, এগুলো এক একটা পরীক্ষা আপনার জীবনে। আপনাকে পরীক্ষক পরীক্ষা নিচ্ছে যে আপনি কতটা ধৈর্যবান, কতটা ধৈর্যচ্যুত না হন, কতটা এগিয়ে যেতে পারেন নিজের ক্ষমতা, নিজের চেষ্টা, নিজের মনোবলে, নিজের পরিশ্রমের দ্বারা, অধ্যবসায়ের দ্বারা, ডেডিকেশনের দ্বারা, সেটাকে চেষ্টা করুন। আর ভালোর দিকটাকে বেছে নেওয়ার চেষ্টা করুন। নেগেটিভ বাতাবরণ, নেগেটিভ চিন্তন কখনোই অন্তর্মনে আনবেন না, নিজের মতন করে এগিয়ে যান। অনেক প্রতিহিংসা পরায়ণ, অনেক হিংসুটে ব্যক্তিবর্গ, অনেক শত্রুতাকার ব্যক্তিবর্গ প্রতিমত চেষ্টা করবে আপনাকে দমন করা, আপনাকে ক্ষতি করা, আপনাকে প্রাণনাশ করা, আপনাকে ক্ষমতাচ্যুত করে দেওয়ার। তাদের কোনো কিছুতেই আপনি ফাঁদে পা না দিয়ে নিজের মতন করে নিজের লক্ষ্যে এগিয়ে চলুন। এর পরের পয়েন্টটি হচ্ছে আপনাদের শরীর স্বাস্থ্য। সেক্ষেত্রে কোষ্ঠকাঠিন্য, অশ্ব সংক্রান্ত জায়গা, আর যেহেতু আপনার অষ্টম ভাবে রাহুর অবস্থান থাকবে, সেখানে শুক্র বুধের পোস্টিং হয়ে যাবে। সেখানে কিছুদিনের মধ্যে সেকেন্ড থার্ড উইকে মঙ্গল প্রবেশ করবে। অষ্টম ভাবটা রাহু যেখানে অবস্থান করছে তার দ্বিতীয় থাকবে শনি, আর সপ্তাহ দ্বাদশে থাকবে মঙ্গল, অর্থাৎ রাহুটা কিন্তু শনি মঙ্গলের মাঝখানটায় হচ্ছে। এবার যে বুধ, এদিকে বুধ আপনার দ্বাদশপতিও হচ্ছে, আবার এর থেকে আপনার বুধ আবার তৃতীয় পতিও হচ্ছে। সেক্ষেত্রে বলতে পারি যে আপনারা চলাফেরার জায়গাটায় ভীষণভাবে সচেতন থাকবেন। চলাফেরা বলতে এটা নয় যে আপনি গাড়ি চালাচ্ছেন, ড্রাইভ করছেন, তা কিন্তু শুধু নয়, আপনি হাঁটছেন, পথে পারাপার হচ্ছেন, ইভেন আপনি বাড়িতে ঘরে পর্যন্ত হাঁটছেন, সিঁড়ি থেকে ওঠানামা করছেন, বাথরুমে যাচ্ছেন, পায়খানা যাচ্ছেন, আপনারা কোথাও অফিসে যাচ্ছেন, লিফটে উঠছেন বা সিঁড়িতে নামানো, মানে যে কোনো ভাবেই হোক, যে কোনো প্রকারেই হোক, শারীরিক অ্যাক্সিডেন্টাল হওয়ার সম্ভাবনা কিন্তু এই মাসে শো করছে।
সুতরাং খুব সাবধান আপনারা থাকবেন যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে, তাতেই মঙ্গল হবে। সাবধানতা অবলম্বন করাটা উচিত। পেট সংক্রান্ত জায়গায় ভীষণ সাবধান থাকবেন, খাওয়া দাওয়ার প্রতি ভীষণ কন্ট্রোল থাকবেন, দেখবেন প্রবলেমটা আসবে না। লিভার, কিডনি, পাকস্থলী আর নার্ভ সংক্রান্ত জায়গা, নার্ভ বা স্নায়ু সংক্রান্ত জায়গায়, আর রাতে অনিদ্রা সংক্রান্ত জায়গায় যদি মনে হয় অবশ্যই গো টু ডক্টর। এর পরের পয়েন্টটি হচ্ছে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন। দেখুন, কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বিবাহযোগ সম্পূর্ণভাবে কিন্তু নেই। এবার বলি, যারা অলরেডি বিবাহ করে আছেন বা বিবাহ করেছেন, সপ্তম অষ্টম ভাবটা অত্যন্ত পাওয়ারফুল হওয়ার কারণে এখানে কিন্তু একটা সাইডটা অত্যন্ত ভালো আছে, এটা হচ্ছে পৈতৃক সূত্রে হোক, কোনো প্রপার্টি নিয়ে হোক, সেটা প্রাপ্তি হওয়ার যোগ রয়েছে, বা পুরনো কোনো বাড়িটা বিক্রি করা হোক, পুরনো কোনো জমিটা বিক্রি করা হোক, সেটা কিন্তু হওয়া অত্যন্ত শুভ একটা যোগ তৈরি করবে গোচরকালীন অবস্থান। হঠাৎ প্রাপ্তি যোগ শো করছে, পৈতৃক প্রপার্টি হতে পারে, আর ক্ষেত্রে কোনো টাকা হতে পারে, সম্পত্তি হতে পারে, পিতামাতার পাওয়ার কোনো অর্থ আপনার আটকে আছে, বা ভাই বোনের সাথে কোনো অর্থ নিয়ে, জমি জমা নিয়ে কোনো প্রকার প্রপার্টি গন্ডগোল হতে পারে, সেগুলো কিন্তু আস্তে আস্তে মেটার পথে কিন্তু এগিয়ে যাবে। কিন্তু শান্তিপূর্ণভাবে কিন্তু সেটা করতে হবে, কোন রকম উত্তেজিত হলে চলবে না। একটা পয়েন্ট, অর্থাৎ অর্থ প্রাপ্তি, বাহন প্রাপ্তি বা এই রিলেটেড প্রপার্টি রিলেটেড জায়গাটা কিন্তু অবশ্যই ফেব্রুয়ারিতে আপনার জন্মকুণ্ডলী অনুযায়ী, আপনার গ্রহ অবস্থান অনুযায়ী, আপনার মহাদশা অন্তর্দশা প্রত্যন্তদশা অনুযায়ী, আপনার নক্ষত্র অনুযায়ী কিন্তু সেটা নির্ভর করবে যার যার বিষয়, কিন্তু শুভ লক্ষণটা রয়েছে। এর পরেরটা হচ্ছে যারা অলরেডি সংসার জীবনযাপন করছেন, বিবাহিত জীবনযাপন করছেন, তাদের ক্ষেত্রে বলছি আমি। সেক্ষেত্রে বলতে পারি যে আপনি উল্টো দিকের যে ব্যক্তিটি আছে, যাকে বিবাহ করেছেন, সে স্বামী হতে পারে, স্ত্রী হতে পারে, তার সাথে যতটা সম্ভব সুসম্পর্ক বজায় রাখবেন। কারণ কথাবার্তার জায়গা, আপনার ইগো, আপনার অতিরিক্ত রাগ ক্রোধের জন্য অশান্তিময় পরিবেশ সৃষ্টি হতে পারে। অথবা যাকে বিবাহ করেছেন তার পরিবারের সাথে বা তার কুটুম্বদের সাথে, মানে যাকে আপনি বিবাহ করেছেন সেই পরিবারের ব্যক্তিবর্গ বা পরিবারের কোনো আত্মীয় স্বজনের সাথে আপনার কোথাও না কোথাও গন্ডগোল বা অশান্তি হতে পারে। আপনার বিবাহ হয়তো অনেক বছর আগে হয়ে গেছে, 10, 12, 15, 20 হতেই পারে। পুরনো বিবাহ করার সময়, বিবাহের আগে হতে পারে, বিবাহ করার পরে হতে পারে, বিবাহের 1-2 বছরের মধ্যে হতে পারে, আপনার বিবাহ যত পুরনো হোক না কেন, যেদিনই হোক না কেন, তো কোথাও না কোথাও আপনার বিবাহ চলা পরবর্তীকালে 1-2 বছরের মধ্যে বা বিবাহের আগে হতে পারে, এমন কোনো অপমান, এমন কোনো অসম্মান আপনি পেয়েছিলেন সেই আপনার উল্টো দিকে মানুষের কাছ থেকে বা পরিবারের কাছ থেকে, সেটা আপনার মনের মধ্যে হয়তো গেঁথে আছে, আপনি ভুলতে পারছেন না। এই ফেব্রুয়ারিতে সেই পয়েন্টটাই আবার হঠাৎ করে কিন্তু জাগ্রত হয়ে সেখান থেকেই গন্ডগোলের বার্তাটা, গন্ডগোলের সূত্রপাতটা সৃষ্টি হতে পারে। হয়তো সেটা আপনি বলে ফেললেন ওয়াইফকে বা হাজবেন্ডকে বলে ফেললেন বা তার পরিবারকে বলে ফেললেন, ওখান থেকে গন্ডগোল তৈরি হতে পারে। খুব সাবধান, এবং সেখান থেকে গন্ডগোল, সংঘর্ষ, বিবাদ, অশান্তির পরিবেশ কিন্তু সৃষ্টি হতে পারে। তা খুব সাবধান, এটা যদি হয় চেষ্টা করুন কন্ট্রোল করার চেষ্টা করুন, সেটাকে দমন করার চেষ্টা করুন, নিজেকে সেই জায়গাটাকে সচেতন করা। কারণ কোনো কিছুই তো দেখুন আপনি কিছু করে পারবেন না, আপনি বলে কি হবে আপনার, আপনি যদি বলে ফেলেন কি হবে আপনার, আপনি কি পারবেন সেই জিনিসটাকে পুরোপুরি মিটাতে? মানে এই সম্পূর্ণ তো গ্রহ অবস্থান, এগুলো সময়ের সাথে সাথে অটোমেটিক কেটে যাবে। তা আপনি বলে কোনো লাভ হবে না, বরঞ্চ অশান্তি বাড়বে, সংঘর্ষ বিবাদ বাড়বে, সম্পর্ক ছেদ হবে, সম্পর্ক চিরচ্ছেদ হবে, বা এমন কোনো প্রবলেম সৃষ্টি হবে যা পরিবারের শান্তি বিঘ্ন হতে পারে। তো এগুলো কিন্তু অ্যাভয়েড করার চেষ্টা করুন। এরপরে কি, আপনার পরিবারে যদি মা যে বয়সী হোক না কেন, তার শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণভাবে কিন্তু কেয়ারফুল থাকবেন। অলরেডি কিন্তু এটা হচ্ছে এবং সেটা ফেব্রুয়ারিতেও কিন্তু হবে। মায়ের শরীর স্বাস্থ্যের প্রতি যথোপযুক্ত আপনাকে নজর রাখতে হবে, ডক্টর দেখাতে হবে। এরপরে সন্তান নিয়ে কিন্তু অহেতুক দুশ্চিন্তা বাড়বে, কারণ সব পঞ্চম পতি মঙ্গল সে সপ্তম ভাবে আছে, পরবর্তীকালে সে অষ্টম ভাবে রাহুর প্রতি পাস করবে, রাহুর কাছাকাছি চলে যাবে। সন্তান নিয়ে চিন্তা, সন্তানের দুশ্চিন্তা, সন্তান কোনো ভুল পথে যাওয়া, সন্তানের সাথে আপনার কোথাও ইগোইস্টিক সমস্যা, মনোমালিন্য, সেই টাইপের কিছু হতে পারে। অথবা আপনার উল্টো দিকে যে মানুষটি আছে, স্বামী বা স্ত্রী, তার শরীর স্বাস্থ্যের প্রতিও ভীষণভাবে কিন্তু আপনাকে যত্নবান থাকতে হবে। একটা বিষয় মেনে চলুন। আর টুকটাক যেহেতু অষ্টম ভাবটা অত্যন্ত পাওয়ারফুল হয়ে যাবে, সপ্তম পাওয়ারফুল হয়ে যাবে, তো এমন কোনো ব্যক্তি থাকবে টুকটাক ব্ল্যাক ম্যাজিক, তন্ত্রক্রিয়া, খারাপ তন্ত্রক্রিয়ার মাধ্যমে আপনার পরিবারে নষ্ট করতে পারে বা ক্ষতি করতে পারে। সেদিকটাকে মেনে চলে আপনি এগিয়ে চলুন, সাবধানতা অবলম্বন করুন, দেখুন আপনার কোনো প্রবলেম হবে না বা আপনি ওভারকাম করতে পারবেন এই বিষয়ক। আরো বিস্তারিত জানতে হলে আরো কি ঘটনা ঘটবে, এটা যেহেতু ইন জেনারেল সকলের জন্য বললাম, আপনার কি হবে কি হবে না সেটা আপনার নির্দিষ্ট কিন্তু ব্যক্তিগত হরস্কোপে বা হাতে সেটা থেকে বলা সম্ভব। যদি মনে করেন তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, আমাকে পেয়ে যাবেন অবশ্যই প্রতি বৃহস্পতিবার কালীঘাট চেম্বার, প্রতি শনিবার উত্তর কলকাতা শোভাবাজার চেম্বারে। এছাড়া অনলাইন বাই ফোন কনসালটেন্সিও অ্যাভেলেবেল রয়েছে। আমি আছি আপনার পাশে, আপনাকে ভালো রাখার জন্য, আপনাকে বিপদমুক্ত করার জন্য সদাই সর্বদা পাশে।
লাস্ট পয়েন্টটি আপনাদের কর্মজীবন। এবং কর্মজীবনের ক্ষেত্রে দেখুন, ফেব্রুয়ারি মাসে যত দিন এগোবে ততই নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি আপনি অটোমেটিক লাভ করবেন। কর্মক্ষেত্রে আপনার উন্নতি, কর্মক্ষেত্রে আপনার প্রমোশন, সমস্যাবহুল জীবন থেকে মুক্ত, আপনার সহকর্মীর সাথে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে সম্পর্ক ভালো হওয়া, সেগুলো কিন্তু অটোমেটিক আস্তে আস্তে কিন্তু হবে। কিন্তু প্রথম দিকটা কিছু গন্ডগোল, অশান্তি হতে পারে, চাপ অতিরিক্ত থাকতে পারে, বা মার্চ এর অলরেডি জানুয়ারিটাও চলছে, জানুয়ারিটাও অত্যন্ত চাপ থাকবে, মানসিকভাবে কর্মক্ষেত্রে অশান্তির পরিবেশ থাকতে পারে, বা ফেব্রুয়ারির প্রথম দিকটা পর্যন্ত থাকতে পারে। কিন্তু মাঝামাঝি পর থেকে বা সে দ্বিতীয় সপ্তাহের পর থেকে আস্তে আস্তে কিন্তু কর্মক্ষেত্রে উন্নতি, আয় উন্নতি, শ্রীবৃদ্ধি, নতুন জব পাওয়া, নতুন ভাবে ট্রান্সফার বা প্রমোশন পাওয়া, বা আপনার যা দূরে রয়েছেন, দূরে চাকরি করার চেষ্টা করছেন বা দূরে যাওয়ার চেষ্টা করছেন, দূরে কোনো কোম্পানিতে বা চাকরি স্থলে আছেন, তাদের কিন্তু অত্যন্ত ভালো কিন্তু ফল দেবে। যে কোনো প্রশাসনিক দপ্তরের চাকরি অত্যন্ত ভালো ফল দেবে, যে কোনো রেল দপ্তরের চাকরি, যে কোনো স্বাস্থ্য দপ্তরের চাকরি, শিক্ষা সংক্রান্ত চাকরি অত্যন্ত কিন্তু বেটারফুল লাইফ কিন্তু আপনাকে দেবে। ব্যবসা ক্ষেত্রেও কিন্তু অগ্রগতি অবশ্যই হবে, কিন্তু কিছু ঈর্ষান্বিত ব্যক্তিবর্গের জন্য কর্মস্থলে সমস্যা হতে পারে, সেগুলোকে ওভারকাম করুন। কর্মক্ষেত্রে এবং অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির গ্রোথ আপনি পাবেন। নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তিও আপনি লাভবান হতে পারেন এই ফেব্রুয়ারি মাসটিতে। সুতরাং এটা ইন জেনারেল আলোকপাত করলাম, ব্যক্তিগতভাবে নয়। আর কর্ম এবং ব্যবসা এটা অনেক রকম বিভাগ থাকে, যেগুলো এক একটা ব্যক্তি এক এক রকম কর্ম হতে পারে, এক একটা ব্যক্তি এক এক রকম চাকরি ব্যবসা হতে পারে। সেটা আপনার কি হবে, কোন ব্যবসাটা ভালো হবে, কোন চাকরিটা ভালো হবে, কোন লাইনে গেলে ভালো হবে, সেটা কিন্তু আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও হরস্কোপ বলে দেবে। যদি মনে করেন তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন আর চেম্বারে আসতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।